ইসলামের প্রথম মুয়াজ্জিন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আবেগঘন জীবনের এক হৃদয়স্পর্শী অধ্যায় আজও ইতিহাসে উজ্জ্বল। নবীজির ইন্তেকালের পর মদিনায় ফিরে শেষবারের মতো আজান দিতে গিয়ে তিনি আবেগে অজ্ঞান হয়ে পড়েন। অশ্রুজ্জ্বল হয়ে ওঠে গোটা মদিনা। কি ঘটেছিল সেদিন, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইসলামের সূচনাকালে মক্কার কাফের মুশরিকদের হাতে যেসব নওমুসলিম কৃতদাস হিসেবে বন্দী অবস্থায় অকথ্য নির্যাতন ভোগ করেছিলেন, তাদের মধ্যে বেল্লাল রাদিয়াল্লাহু ছিলেন অন্যতম। মক্কার তপ্ত মরুতে কাফেরদের নির্যাতনকালে যার কণ্ঠে ধ্বনিত হয়েছিল আল্লাহর নাম, তিনি ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার পর প্রিয় নবীর স্মৃতি বিজড়িত স্থানগুলো তাকে কষ্ট দিত বলে তিনি সিরিয়ার দামেস্কে চলে যান। এ সময় তিনি প্রায় নবীজিকে স্বপ্ন দেখতেন। একদিন নবীজি স্বপ্নে এসে নবীজিকে তাকে বললেন, হে বেল্লাল, তুমি আমাকে দেখতে আসো না কেন? এ ঘটনার পর তিনি মদিনায় ছুটে এলেন। তাকে দেখে মদিনাবাসী আবেগ আপ্লুত হলো। তারা তাকে আজান দেওয়ার অনুরোধ জানালো। প্রসঙ্গত উল্লেখ্য যে নবীজি মারা যাওয়ার পর বেল্লাল রাদিয়াল্লাহু আর আজান দেননি। মদিনাবাসীর অনুরোধে তিনি অপারগতা প্রকাশ করে জানান, আমাকে আজান দিতে বলো না। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার সময় মিম্বারে আমি যখন নবীজিকে দেখতে পাবো না, তা আমি সহ্য করতে পারবো না। এ সময় নবীজির স্নেহের দৌহিত্র হাসান হোসেনের অনুরোধে তিনি আজান দেওয়া শুরু করলেন। তার সুমধুর আজান শুনে মদিনাবাসী আবেগ আপ্লুত হয়ে যান। এক পর্যায়ে তিনি অজ্ঞান হয়ে পড়েন। জ্ঞান ফিরলে তিনি জানান, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলার সময় মিম্বারে আমি নবীজিকে দেখতে পেয়ে অজ্ঞান হয়ে পড়েছি। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.